Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to Manaf Consultancy. আমি Mohammad Tausif Islam, head of counselling. আজকে আমরা কথা বলবো ফিনল্যান্ডের গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে, যেখানে আপনি 2020-25 অ্যান্ড 2026-এর জন্য যে সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করতে যেতে চাচ্ছেন, সেই সাবজেক্টগুলোতে আপনি কোন কোন ক্ষেত্রে কোন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে আপনি ফুল ফান্ডেড, it means আপনি আপ টু 100% স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে যেতে পারবেন। সো এর মধ্যে আমরা আজকে কথা বলবো যে আচ্ছা, ফাইন্যান্সিয়াল ফিনল্যান্ডের গভর্নমেন্ট স্কলারশিপগুলো কোন কোন ইউনিভার্সিটি থেকে আপনি পেতে পারতেছেন, ঠিক আছে, আপনি কী কী সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে পাবেন, ঠিক আছে, এটার কভারেজটা মানে স্কলারশিপ কভারেজটা আপনি কোন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে আপনি 100% স্কলারশিপ পাচ্ছেন, কোনটা নিয়ে আপনি করলে 50% পাচ্ছেন, কিংবা আপনি ফান্ডিং পাচ্ছেন নাকি আপনার লিভিং এক্সপেন্স কাভার করতেছে নাকি, বা অল the things আপনি কীভাবে আপনি ফাইন্যান্সিয়াল স্কলারশিপটা অ্যাভেল করতে পারবেন, এই সব কিছু নিয়ে আমরা আজকে কথা বলবো। সো এটার মধ্যে আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তো অবশ্যই জানতে হবে, আর না হয় আপনি কীভাবে ফাইন্যান্সিয়াল স্কলারশিপটা পাবেন, আর এটাতে অ্যাপ্লাই কীভাবে করতে হবে আপনাকে, আর অ্যাপ্লিকেশন ডেডলাইন, এই সব কিছু নিয়ে আজকে আমরা আপডেট করব। আমরা আজকে কথা বলবো Finland government scholarship the 2025-2026 ইনটেকের জন্য। সো ইনশাল্লাহ আমরা শুরু করতেছি। সো অ্যাকচুয়ালি এই স্কলারশিপটা মূলত ব্যাচেলার্স অ্যান্ড মাস্টার্স দুইজনের জন্যই প্রযোজ্য। আপনি যদি ব্যাচেলারের প্রোগ্রামে যান বা মাস্টার্সের জন্য যান, you are eligible for the both case, okay. So এই স্কলারশিপটা আসলে আপনি অনেকে বলতে পারে যে ভাইয়া তাহলে আমাকে ফিনিশ ভাষায় পড়াশোনা করতে হবে বা ফিনল্যান্ডের ভাষায় পড়াশোনা করতে হবে? Absolutely not. You need to study in English. আপনাকে এই ইংলিশ কোর্সের জন্যই এই ফাইন্যান্সিয়াল স্কলারশিপটা বা আপনি স্কলারশিপ বা গ্র্যান্ট যেভাবেই বলেন না কেন, এই স্কলারশিপটা প্রোভাইড করা হবে। এখানে বেশ কিছু ইউনিভার্সিটি আছে, নিউমেরাস সাবজেক্ট আছে। আপনারা আমাদের সাথে কথা বললে ইন ডিটেলস জানতে পারবেন। আমি আপনাদেরকে এখন পুরো ডিটেলসটা জানাচ্ছি ওয়ান বাই ওয়ান। আচ্ছা, এইটার স্কলারশিপটার কাভারেজ কি? এখন আপনি বলবেন যে ভাই স্কলারশিপ তো অনেক ধরনের হয়ে থাকে, 5 to 10% scholarship হয়ে থাকে বা ডিসকাউন্ট হয়ে থাকে অনেক ধরনের। বাট এই স্কলারশিপ মানে গভর্নমেন্ট স্কলারশিপটা পালে আপনার সুবিধা হলো আপনি পুরোটা টিউশন বা আপনার স্টাডি ফ্রিতে করতে পারবেন। Yes, you are free, you are free to do your bachelor and master's course without spending a single penny to regarding the tuitions and the fees. Okay, এখানে অ্যাকচুয়ালি আপনি আরেকটা জিনিস সুবিধা করতে পারবেন, আপনাকে শুধু একটা প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই না, আপনি একটা ইউনিভার্সিটি না, আপনি আপ টু 6 প্রোগ্রামের জন্য একজন, one applicant can apply for 6 different applications to get the government scholarship of Finnish embassy. আচ্ছা, এইটার জন্য আপনাকে আবারও বলে রাখছি, এটা ইংলিশ টট প্রোগ্রামের জন্য আপনাকে চিন্তা করতে হবে না যে ভাই আপনাকে ফিনিশ ভাষায় পড়াশোনা করতে হবে নাকি, এটা অবশ্যই ইংলিশ ভাষায় পড়াশোনা, ইংলিশ। আচ্ছা, এখানে আপনাকে আরেকটা মজার ব্যাপার হলো যেটা আপনাকে জানেন যে আপনাকে স্কলারশিপ পাইতে হলে অন্যান্য দেশে যেমন ইউএসএ এগুলোতে অনেক বেশি প্রফেসরের সাথে কমিউনিকেট করতে হয়, বাট আমরা আপনাকে এই সুযোগ সুবিধাটা করে দিব যে আপনাকে you don't need to look for those professors, we will gonna help you regarding those applications. আপনাকে কোনো প্রফেসরের দ্বারে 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 খুঁজতে হবে না, we will help you regarding those financial scholarships. আচ্ছা, আর একটা মজার ব্যাপার হলো, এটাকে আপনাকে আলাদা করে কিছু করতে হবে না। আপনি যদি ওই স্পেসিফিক ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন, আমরা আপনাকে হেল্প করব ওই অ্যাডমিশন প্লাস স্কলারশিপটাকে দুটোটাকে মার্জ করে আপনার জন্য প্রেজেন্ট করার। So in that case, if you are willing to pursue your higher education in Finland with the full free scholarship, মানে study without any tuitions, then do let us know at Manaf Consultancy in Uttar Badda, Pragati Sarani, BTI Premier Plaza, level 3-তে। আচ্ছা, এখন আমরা স্কলারশিপ কভারেজটা বলি। স্কলারশিপ আপনি কী কী কাভারেজ পাচ্ছেন? দুই ধরনের কাভারেজ হয়, একটা হলো ফুললি ফান্ডেড স্কলারশিপ, একটা হলো পার্শিয়ালি ফান্ডেড স্কলারশিপ। আমরা দুটোটা নিয়েই কাজ করি। আপনি যদি ফুললি ফান্ডেড স্কলারশিপ নেন, পান, আমরা হেল্প করব আপনাকে। সেক্ষেত্রে আপনি অবশ্যই ফুল কাভারেজ পাবেন টিউশন ফিজের, প্লাস আপনি মান্থলি আপনার যে খরচ, যেটা আপনার লিভিং এক্সপেন্স আপনি কীভাবে চালাবেন, যেখানে বাংলাদেশি মানুষরা স্টুডেন্টরা নিয়ে যেতে হয়, আপনাকে আমরা হেল্প করব উইথ that stipend. আপনি ওইখানে বসেই এই স্কলারশিপটা অ্যাভেল করতে পারবেন, মানে আপনাকে কোনো খরচ নিয়ে যেতে হবে না, বরঞ্চ এই স্কলারশিপের আন্ডারে if you are got selected, you are eligible and at the end you get the scholarship, you will have the monthly stipend. সেক্ষেত্রে আপনি একটা ভালো অ্যামাউন্টই পাবেন। আচ্ছা, এখন আপনাদের বলে রাখি যে কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে, কোন কোন ইউনিভার্সিটিজ, এখানে আপনি খুব ভালো করে জানেন ইউরোপিয়ান ইউনিভার্সিটিগুলো ইউনিভার্সিটি হয়, অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটি হয়, মানে practical knowledge scholarship. So in that case আপনি যদি কোন কোন, এখানে বলবেন যে ভাই একটা দুইটা university, it's nothing like that. এখানে অনেক ইউনিভার্সিটি আছে, আমি জাস্ট এখনই বলছি, আপনি আপ টু 13 ইউনিভার্সিটি পাবেন আর 22টা ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সেস। আমরা প্রত্যেকটা নিয়েই কাজ করি, প্রত্যেকটা নিয়েই কাজ করি। এগুলো সবগুলোই পাবলিক ইউনিভার্সিটি, যেহেতু গভর্নমেন্ট স্কলারশিপ আপনি বুঝতেই পারতেছেন, পাবলিক ইউনিভার্সিটিস আপনি 13টা ইউনিভার্সিটি পাবেন আর 22টা public university of applied sciences universities পাবেন, যেগুলোতে আপনি এই স্কলারশিপটা অ্যাভেল করতে পারবেন। সো এগুলোর মধ্যে সাবজেক্ট কী থাকছে? আপনি সাবজেক্ট থাকছে arts, business, engineering, health, humanities, ICT, medicine, social science and natural science. মানে যদি আমি সাম আপ করে বলি, সব কিছুই ইনক্লুডেড। আচ্ছা, অ্যাপ্লাইড সায়েন্সে যেগুলো থাকতেছে, আপনি ভোকেশনাল আর প্র্যাকটিক্যাল ডিসিপ্লিনে যেই সাবজেক্টগুলো আছে, যেমন agriculture, forestry, business, health, service, engineering, এগুলোতে আপনি খুব বেশি ডমিনেট করতে পারবেন। If you are willing to have those type of bachelors and bachelor বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে মাস্টার্স করতে যেতে যাচ্ছেন, then this is very much for you. আচ্ছা, এছাড়া আপনি যদি বলেন যে ভাই কয়টা প্রোগ্রাম আছে, অ্যারাউন্ড 400 প্রোগ্রামের উপরে আপনাকে এই স্কলারশিপটা প্রোভাইড করা হবে, either fully funded with stipend or the partially funded. ঠিক আছে? আপনি বলবেন যে ভাইয়া এটা কি 200, 150 জনের জন্য? না, at least 20,000 students will get that scholarship. তার মানে এই স্কলারশিপটা অ্যাভেল করাটা আপনার জন্য খুবই ইজি অ্যান্ড মানে কি বলবো, ইজি টু গো। আপনি একে তো অ্যাডমিশনও পাচ্ছেন, up to 20,000 students এই they will got the scholarship for 2020-25 to 2026। তার মানে you are very much gettable this scholarship. এটা আহামরি কিছু না, আপনাকে ইউনিভার্সিটির প্রফেসরের পায়ে যাইতে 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 যেতে মেল করতে করতে আপনাকে অস্থির করে ফেলতে হবে, এরকম কিছুই না। Will gonna help you regarding this. আচ্ছা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। অনেকে বলে যে ভাই এইগুলো তো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য দেয় না। না, অবশ্যই না, এটা আপনি বাংলাদেশিদের জন্যই অ্যাপ্লিকেবল। আর আপনি যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিট করেন, আপনি ব্যাচেলার মাস্টার্স দুটোটার জন্যই অ্যাপ্লিকেবল। আচ্ছা, আর আপনাকে অবশ্যই ইংলিশ প্রফিসিয়েন্সি মিট করতে হবে। আপনাকে উইদাউট ইংলিশ না, English proficiency definitely you meet through IELTS or TOEFL. Okay, in some case there will be PTE as well. So আপনাকে এখানে অবশ্যই আপনাকে ভিসা রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে, plus residency permit criteria fulfil করতে হবে। That is very easy. আপনাকে জাস্ট ক্রাইটেরিয়া অনুযায়ী পেপার ডকুমেন্ট সাবমিট করলে you are get ready to go. আচ্ছা, how to apply? Apply প্রসেসটা আমরা পুরোটা আপনাকে হেল্প করবো, you don't need to worry about it. আমরা পুরোটাই আপনাকে এই অ্যাপ্লিকেশনটা হেল্প করব, ঠিক আছে? সো আপনাকে এটার জন্য আলাদা কোনো অ্যাপ্লিকেশান বা সেপারেট স্কলারশিপের জন্য fund requirement, cover letter, application letter, scholarship letter, you don't need to write anything. Will gonna help you regarding this. R application deadline পুরো জানুয়ারি মাস জুড়ে আছে, but will gonna help you. আপনি ভালো ভালো ইউনিভার্সিটি যেগুলো খুব ইজিলি অ্যাভেল করা যাচ্ছে, আপনি অবশ্যই do contact us now. যত তাড়াতাড়ি স্টার্ট করবেন, you will eligible for that as soon as early. So আপনাদেরকে এই আপডেটটা দেওয়াটা আমার খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছিল যে আপনারা খুব ওয়ারিড থাকেন যে ভাইয়া স্কলারশিপ কীভাবে অ্যাভেল করবো ইউরোপিয়ান ইউনিভার্সিটিসগুলো, পার্টিকুলারলি ফিনল্যান্ডে। আমরা ফুললি সাপোর্ট করি, ফুললি কাজ করি আমরা partially and full funded university. আমাদের বেশ কয়েকটা ইউনিভার্সিটি, বেশ কয়েকজন ইউনিভার্সিটি স্টুডেন্ট ক্যান্ডিডেটস আপনার ফুললি ফান্ডেড স্কলারশিপে এখন ফিনল্যান্ড আছে। So in that case we are welcoming you. So আপনারা যদি অবশ্যই পড়াশোনা করতে চান ফিনল্যান্ডে with full free scholarship, you guys are very much welcoming. So ইনশাল্লাহ আপনারা আমাদের অফিসে ভিজিট করবেন। আমাদের অফিসের ঠিকানা হলো উত্তরবাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা লেভেল 3-তে। আমরা এক্সপেক্ট করতেছি আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অ্যাটলিস্ট আমরা স্কলারশিপটা যেন আপনারা উইথ অ্যাডমিশন একসাথে পেয়ে যান। Will gonna help you. আল্লাহর রহমতে আপনাদের খুব ভালো সাকসেস রেট আছে, হ্যাঁ ইনশাল্লাহ। So that's it from us. Thank you for watching. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।